সাড়ে পাঁচ হাজার টাকায় খাট। এই যে ভেতরে স্পেসটা দেখেন, ইউনিক মডেলের একটি খাট, বিশ বছরের থাকবে, মেমোতে লিখে থাকবে, সম্পূর্ণ হাতে কাজ করতে, লাভ মডেলের একটি খাট, আড়াই ইঞ্চি মোটা।
এই যে আপনার বিছানাটা থাকে মেহগনি কাঠের ভাই, বিশ বছরের গুণের গ্যারান্টি আছে। এই যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচারে। দেখাবো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে কাঠের খাট এবং আরো আসবাবপত্র পেয়ে যাবেন কিন্তু আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ শাহাদত ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই, আপনাকে দোয়ায়।
আচ্ছা, আপনাদের শপে আসে অ্যাড্রেসটা তো শেয়ার করতেন ভাই।
এটা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেড়িবাঁধ মামা ভাগিনা ফার্নিচার মার্ট।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। যারা আসতে পারবেন না, স্ক্রিনে তো নাম্বার আছে, কন্ট্যাক্ট করে কিন্তু চলবে।
জি, প্রথমে আজকে কম দামে দিয়ে শুরু করুন ভাই।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? কম দামে দিয়ে শুরু।
হুম, এই যে এটা হচ্ছে আপনার যশোরের কড়ি কাঠের ভিতরে।
ওয়াও, আজকে কিন্তু আচ্ছা যশোরের করুকাটের ভিতরে, ওয়াও অনেক সুন্দর একটা ডিজাইন।
জি, দশ বছরের গ্যারান্টি আছে। এটা হলো মিডিয়াম সাইজ, পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট,
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট থাকবে। এবং এই যে কারুকাজ, এগুলো সম্পূর্ণ হাতে কাজ না মেশিনে কাজ ভাই?
সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
সম্পূর্ণ হাতে কারু কাজ থাকবে। ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। আচ্ছা, এই খাটের বিছানা হিসেবে কি কাঠ থাকবে?
আপনার বিছানাটা থাকবে মেহগনি কাঠের, বিছানা মেহগনি কাঠের থাকবে।
মেহগনি কাঠ থাকবে। ওকে, এগুলো প্রাইস কেমন আছে ভাই?
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়,
কি বলেন ভাই, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়?
অনলি সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন খাট।
এই যে এটা নেন বা এটা নেন, একই দাম পড়বে, সেম থাকবে, ডিজাইনটা আলাদা হবে, প্রাইস সেম থাকবে।
আচ্ছা, একই সেম থাকবে কিন্তু ডিজাইনটা আলাদা হবে, প্রাইসটা সেম থাকবে। ওকে, এর পাশাপাশি কি দেখেন ভাইয়া?
এরপরে আছে আকাশমণি কাঠের সুকেস, সুকেস চার পাল্লার ভিতরে, চার পাল্লার ভিতরে।
আকাশমণি কাঠের শোকেস। ওয়াও, অস্থির কিন্তু, চার পাল্লার ভিতরে থাকবে। আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের, ওই এ টু জেড যা আছে আকাশমণি কাঠের ভিতর বাইরে।
আকাশমণি কাঠের হবে।
জি, আকাশমণি কাঠের।
ওয়াও, এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা থাকবে।
আরে ভাই, আপনার গ্রামগঞ্জে যদি এটা আপনার মিস্ত্রি মজুরিতে বানাতে যান না, মজুরি লাগবে পনেরো হাজার।
আচ্ছা, কোন আচ্ছা ওকে, আচ্ছা সেক্ষেত্রে কত নিচ্ছেন এটা?
আপনি কাঠ যদি কলা গাছ দিয়ে বানান তাও মনে হয় বাইশ হাজার টাকা বানাতে পারবেন না। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। ওকে, এর পাশাপাশি কি দেখবেন ভাইয়া?
এই যে সিম্পলের ভিতরে সাড়ে পাঁচ হাজার টাকা আরেকটা খাট আছে এখানে,
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকায় খাট।
সাড়ে পাঁচ হাজার টাকা খাট।
ওয়াও, আচ্ছা ওয়ার্ডরোব, যশোরের করিকাঠ, অনেক সুন্দর, দশ বছর।
এই যে আছে ওয়ার্ড্রোব, যশোরের কড়ি কাঠের ভিতরে, দশ বছর গ্যারান্টি আছে ভাই।
এই যে ভেতরে স্পেসটা দেখেন ভাই, একদম সলিড কাঠ থাকবে কিন্তু কোনো প্লাইবোর্ড থাকবে না।
এই যে সম্পূর্ণ কাঠের, কাঠের ভিতরে। না না, এটা প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার কেমন প্রাইস দিচ্ছেন? নয় হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় এত সুন্দর অর্ডার পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, উপরেরটা এটা কেমন প্রাইস ভাই?
হ্যাঁ, এই যে উপরে দাম একই পড়বে, ডিজাইনটা আলাদা,
আচ্ছা, দাম একই থাকবে এবং প্রাইসটা আলাদা সেম হবে,
সেম, ডিজাইনটা আলাদা থাকবে কিন্তু দামটা সেম।
সেম হবে।
হ্যাঁ, তারপরে এই যে ওই নয় হাজার পাঁচশো টাকা দামের ভিতরে ওয়ার্ড্রোব আরেকটা
ওকে, এর পাশাপাশি আর কি থাকবে ভাইয়া? কি বলে নয় হাজার পাঁচশো টাকায় ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রোব।
ওয়া বিশ্বাস হলেও সত্য ভাই, একদম ভিডিওতে সরাসরি দেখা দিচ্ছে কিন্তু।
জি, এটাই সত্যি। জি হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই যে ডয়াগুলো দেখেন ভাই, অস্থির কিন্তু, অনেক কিছু স্পেস আছে, অনেক কিছু রাখতে পারবেন।
এখন ডোয়ারগুলো কিন্তু বড় বড় ভাই, ঠিক আছে, ডোয়ারগুলো অনেক বড় বড়। এই যে এখানে আপনার পাল্লা আছে,
আচ্ছা, পাল্লার ভিতরে এই স্পেসটা দেখা দেয় আমরা একটু, এই যে এই যে দেখেন ভিতরে স্পেসটা দেখেন, একদম অনেক স্পেস কিন্তু, অনেক কিছু আপনি রাখতে পারবেন।
এই যে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা নয় হাজার কত বললেন ভাই?
এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় থাকবে। ওকে, তো এর পাশাপাশি আর কি থাকবে ভাইয়া?
এই যে আকাশমণি কাঠের ওয়ার্ড্রোব, পৌনে ছয় ফিট, পৌনে ছয় ছয় ফিট।
আকাশমণি কাঠের ওয়ার্ডরোব। ও অনেক সুন্দর। এই যে কারুকাজ, এগুলো সম্পূর্ণ হাতে কারুকাজ থাকবে।
এগুলো ডয়ার মার যা আছে সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠের, সলিড কাঠের ভিতরে।
আচ্ছা এই যে দেখেন ড্রয়ার ভাই, একদম সলিড কাঠ। আচ্ছা এগুলো ঘুণ পোকার গ্যারান্টি আছে নাকি ভাই?
বিশ বছর গ্যারান্টি আছে ভাই, বিশ বছরের গুণের গ্যারান্টি আছে, মেমোতে লিখিত থাকবে।
বিশ বছরে থাকবে, মেমোতে লিখিত থাকবে। আচ্ছা ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন ভাই।
জান আপনার কথা রাখলাম সমান সমান বরাবর।
আচ্ছা বরাবর। আচ্ছা ভাই, আপনাদের ফার্নিচার এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
যশোরের যে কড়িকাঠগুলো আছে না, এগুলো আমরা মনে করেন না চাইলে পনেরো বিশ বছর গ্যারান্টি দিতে পারি, কিন্তু এটা দিব না, মানুষ এটা বিশ্বাস করবো না।
আচ্ছা ওকে,
দশ বছর এটা নর্মালি এটা এক হাজার বারোশো টাকা কাস্টমার চকি কিনে ব্যবহার করে যারা, ওই চকিটা কিন্তু পাঁচ সাত বছর কিছু হয় না ভাই।
আচ্ছা হয় না ভাই। আচ্ছা
আর আমাদের মালগুলো তো মোটা এবং এগুলো সুদক্ষ কারিগর দ্বারা কারুকার্য করা, ঠিক আছে?
আচ্ছা
এগুলো আপনি দশ বছর কিছু হবে না, কিন্তু আমরা দশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে। আচ্ছা এর পাশাপাশি এই যে ড্রেসিং টেবিল, ওয়াও অনেক সুন্দর।
একটা ড্রেসিং টেবিল আছে, আলমারি ড্রেসিং, আলমারি ড্রেসিং, আপুদের ক্রাশ এটা।
আচ্ছা আপুদের ক্রাশ কিন্তু একটা ড্রেসিং ড্রেসিং টেবিল।
এই যে এই যে এই যে এই যে আপনার মাথা পায়ের তলা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে, কোনো কিছু বাঁচবো না।
এই যে ভেতরে স্পেসটা দেখাই দেয়, এই যে পা থেকে মাথা পর্যন্ত কিন্তু অনায়াসে দেখতে পারবেন।
এই যে ভিতরে, ঠিক আছে।
এই যে ভেতরে স্পেস দেখেন, এখানে কিন্তু অনেক কিছু শোপিস রাখতে পারবেন।
এই যে এখানে একটা ম্যাগনেট গ্লাস আছে, হ্যাঁ কসমেটিক রাখতে পারবেন।
আচ্ছা এখানে কিন্তু কসমেটিক রাখতে পারবে।
এই এখানে ড্রয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এই যে সব অপশন দেওয়া আছে।
আচ্ছা এই যে মিনি ড্রয়ারও আছে কিন্তু, এবং পাল্লাও আছে, সব অপশনই কিন্তু দেওয়া আছে ভাই। অনেক অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আচ্ছা এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র সাড়ে নয় হাজার টাকা ভাই, সাড়ে নয় হাজার টাকা
সাড়ে নয় হাজার টাকায়। আচ্ছা সাড়ে নয় হাজার এত সুন্দর একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন কিন্তু।
ড্রেসিং টেবিল। জি
আচ্ছা মামা ভাগ্নে ফার্নিচার থেকে। তো ভাই এর পাশাপাশি আর কি দেখাবেন ভাই?
জি। এর পাশাপাশি এই যে মিডিয়াম সাইজ একটা সেমি বক্সের খাট আছে,
আচ্ছা মিডিয়াম একদম সেমি বক্স খাট থাকবে।
সেমি বক্সের খাট আছে,
আচ্ছা অনেক সুন্দর কিন্তু কাজ করা ভাই, অস্থির লাগছে।
আড়াই ইঞ্চি মোটা কাঠের ভিতরে ভাই।
আড়াই ইঞ্চি মোটা, এই যে লেগ সাইডে কিন্তু আড়াই ইঞ্চি মোটা।
এই যে লেগ সাইডটা দেখেন আড়াই ইঞ্চি মোটা, এটা আলগিস করতে দুইজন লাগে ভাই, দুইজন লাগে।
আচ্ছা আলগাতে দুইজন লাগবে। ওকে, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা এগারো হাজার পাঁচশো টাকায় ভাই, এগুলো আসলে অর্ডার করবে কিভাবে?
এটা আপনি যদি ঢাকার ভিতরে নিতে চান, আপনি যদি বলেন যে আপনি দোকানে এসে যাচাই বাছাই করে নিতে চাই তাও সমস্যা নাই।
আচ্ছা
আর যদি বলেন যে আমি অনলাইনে অর্ডার করতে চাই, আমি ঢাকার ধরেন মিরপুর আমাদের সবচেয়ে বেশি মাল যায়, মিরপুর আমরা ভ্যানে পাঠাই।
ওকে, আচ্ছা ওকে,
আপনি যদি না চিনেন, আপনার প্রয়োজন মিস্ত্রি রেখে যাচাই বাছাই করে মাল রাখবেন।
আচ্ছা যাচাই বাছাইয়ের সুযোগ রয়েছে।
আপনি হ্যাঁ যাচাই বাছাই সুযোগ আছে। যদি আপনার কথার কাজে এক না পান, আপনি আমার খালি মাল আমার দোকানে রিটার্ন পাঠাই দিবেন, কোনো সমস্যা নেই এখানে।
ওকে আচ্ছা
আর আমরা ওরকম সিস্টেম হয় না ভাই, কারণ আমরা যেটা যেই কাঠ ওই কাঠকে বিক্রি করি।
ওকে, তো এর পাশাপাশি আকাশমণি কাঠের শুকে থাকবে।
এই যে পিছনে একটা আছে আকাশমণি কাঠের সুকেস, চার পাল্লা,
আচ্ছা এই যে কার্নিশ করা আছে উপরে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবে কার্নিশ মডেল করা আছে।
হ্যাঁ হ্যাঁ কার্নিশ ডিজাইন। হুম, এটার প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটার প্রাইস কেমন দিচ্ছেন? বাইশ হাজার পাঁচশো টাকা থাকবে। ওকে, তো এর পাশাপাশি আর কি থাকবে?
এই যে dressing table, dressing table,
Dressing table, wow অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল কিন্তু।
হ্যাঁ এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটা প্রাইস কেমন নিচ্ছেন? দশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা এর পাশাপাশি ভাই এই যে খাট ভাই, আকাশমণি কাঠের কলস মডেল এটি খাট।
এই যে দেখেন খাট, এই যে খাট আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, সলিড কাঠের ভিতরে।
আচ্ছা দুই ইঞ্চি সলিড থাকবে কিন্তু।
জি, এই আছে একটা, এই আছে একটা, এই আছে আরেকটা।
ওকে আচ্ছা এই একটা, আচ্ছা এই একটা ভাই, ও এটা তো একদম অসাধারণ নিউ কালেকশন ভাইয়া।
জি, আপনি যে হ্যাঁ যেটাই নিবেন দাম বাই এক, কিন্তু ডিজাইন তিনটা তিন রকম, ডিজাইনটা আলাদা।
আচ্ছা ডিজাইনটা আলাদা হবে, প্রাইসটা সেম থাকবে।
মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো।
কত ভাই? ষোলো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকায় রাজকীয় খাট পেয়ে যাচ্ছে কিন্তু।
এই যে আরো কম দামের ভিতরে, কড়ি কাঠের ভিতরে।
আচ্ছা, কম দামের মধ্যে।
যারা বলেন যে আমার স্বাদ আছে সাধ্য নেই ভাই, আমি একটা খাট ব্যবহার করতে চাই, হ্যাঁ তাদের জন্য এটা।
আচ্ছা, তাদের জন্য। ওকে, আচ্ছা,
এটা আপনি ষোলো হাজার পাঁচশো টাকা খাটের ভিতরে যেই কয়দিন ঘুমাইবেন, এই যে আপনি এই খাটের ভিতরে একই কয়দিন ঘুমাইবেন, একই কয়দিন ঘুমাইবেন।
ওকে, একই একই কয়জন ঘুমাতে পারবে।
যেমন মাপটা সেম, কিন্তু হয়তো দামে বেশ কম, কাঠে বেশ কম, ডিজাইনে বেশ কম।
আচ্ছা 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 আচ্ছা, এই এটার প্রাইস কেমন হবে?
এটা মাত্র সাড়ে সাত হাজার টাকায়, চার হাত বাই পাঁচ হাত, সবচেয়ে বড় সাইজ।
সাড়ে সাত হাজার টাকা খাট। ওকে, আচ্ছা, এর পাশাপাশি ভাই, আচ্ছা medium size semi box থাকবে এবং এগারো হাজার পাঁচশো টাকা থাকবে, সলিড কাঠের ভিতরে থাকবে।
এই যে মিডিয়াম সাইজ সেমি box, semi box জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ভাই, সলিড কাঠের ভিতরে। জি, সলিড কাঠের ভিতরে, সলিড কাঠের ভিতরে।
এই দেখেন সলিড কাঠ থাকবে কিন্তু। ওকে, এই যে একটা খাট ভাই, এটা অনেক সুন্দর কিন্তু ফর্ম কাটিং করা ভাই, এগুলো তো র অবস্থা করা আছে ভাই।
হ্যাঁ এটাও মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ র অবস্থায় যে লেগসেটটা দেখেন সেম কাজ করা, সেম কাজ করা।
আচ্ছা আচ্ছা, সেম কাজ করা থাকবে কিন্তু। এগুলো কালার বানিশ তো আপনি করে দিবেন ভাই।
হ্যাঁ আমরাই করে দেবো, একবার গেলে চকচক করে দেবো ভাই, চকচক করে দেবো।
আচ্ছা, চকচক করে দিবেন। আচ্ছা, এর পাশাপাশি থাকছে কিন্তু একটা লাভ মডেলের একটি খাট।
হ্যাঁ এটাও আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা।
ওয়া ওয়া সাধারণ কিন্তু, আকাশমণি কাঠের থাকবে। ওকে, এটার প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় থাকবে।
পিছনে একটা ওয়াল ক্যাবিনেট আছে।
ওকে, ওয়াল ক্যাবিনেট, ওয়া অসাধারণ কিন্তু ডিজাইন করা থাকবে।
জি হ্যাঁ
আচ্ছা, এই যে সাইডে ভাই, আমার গাছ নাকি এগুলো ভাই?
হ্যাঁ না পায়া আপনি হাতের কাজ করে দেওয়া হয়েছে, হাতের কাজ করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, হাতের কাজ করা দিয়ে আছে। আচ্ছা, অনেক সুন্দর। এটার প্রাইস কেমন আছে ভাই?
এটার প্রাইস ভাই বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা
এটা বাইশ হাজার পাঁচশো টাকা থাকবে। ওকে, বাইশ হাজার পাঁচশো টাকায় ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছে কিন্তু মামা ভাগ্নের ফার্নিচার।
ফার্নিচারে। জি এই যে একটা খাট আছে এখানে সিম্পলের মধ্যে, হ্যাঁ এটা হলো ফোম কাটিং।
আচ্ছা, এর পাশাপাশি ভাই এই ওয়াও, কি দারুণ কাজ করা ভাই, এত সুন্দর কারুকাজ ভাই, হাতে নকশা করা ভাই, ফর্ম কাটিং ডিজাইন করা থাকবে।
হ্যাঁ এটার প্রাইস মাত্র সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার।
ওকে, এগুলো প্রাইস কেমন আছে? সাড়ে সাত হাজার টাকা থাকবে।
এই যে একটা আছে মাত্র সাড়ে আট হাজার।
ওকে, এটা কত ভাই? সাড়ে আট হাজার টাকা থাকবে, সেম ডিজাইন করা থাকবে।
আপনার head side leg side same design কাজ করা, সেম ডিজাইন কাজ করা, এই দুইটা একই ডিজাইন, সেম ডিজাইনে থাকবে।
আচ্ছা, এই পাশেরটা সেম ডিজাইন করা থাকবে। আচ্ছা, প্রাইস তো সেম থাকবে।
হ্যাঁ প্রাইস মাত্র সাড়ে আট হাজার।
ওকে, আচ্ছা, এই আরেকটা একদম ইউনিক মডেলের একটি খাট ভাই, আকাশমণি কাঠের, পুরো রাজকীয় একটা খাট।
হ্যাঁ এটা আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের বিশ বছর গ্যারান্টি আছে, বিশ বছর লিখিত গ্যারান্টি আছে এবং দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, সলিড কাঠের ভিতরে।
কত বছর ভাই? বিশ বছরের। আচ্ছা, দুই ইঞ্চি সলিড কাঠ থাকবে কিন্তু।
জি এটার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ওকে, এটার প্রাইস কেমন আছে ভাই? ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে। ওকে, তো এর পাশাপাশি আর কি দেখবেন ভাইয়া?
এই যে এখানে আছে কড়ি কাঠের ভিতরে আড়াই ইঞ্চি মোটা।
করুই কাঠের ভিতরে, ওয়াও কি দারুণ, এত সুন্দর কারুকাজ ভাই, অস্থির লাগছে, সম্পূর্ণ হাতে কারুকাজ থাকবে।
জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ ভাই। এই যে লেগসেটটা দেখছেন না ভাই, এটা আলগি দিতে ভাই দুজন লাগে ভাই, অনেক কষ্ট হয় ভাই।
আচ্ছা, ওরে ভাই, দুইজনে কিন্তু আগাতে পারবে না। এই যে অনেক ওয়েটফুল কিন্তু একটা খাট কিন্তু, তারপর লেগ সাইড ভাই অনেক সুন্দর।
জি অনেক কষ্ট হয়, অনেক ওয়েট। জি জি
তো এই খাটের প্রাইস কেমন দিচ্ছেন এটার ভাই?
কোনটা ভাই সব বাদ খেলে আজকে আপনার নতুন আমি আপনাদের ভিডিও করে গেছি, আজকে আপনার লেগে সব অফার, কথা বলছেন নাই।
আচ্ছা, সব অফার থাকবে তেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার মাল মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
ওয়াও, আচ্ছা, এর পাশাপাশি ভাই এই যে দেখেন পুরো রাজুকে একটা খাট ভাই, অনেক সুন্দর।
এই যে পিছনে আছে আরেকটা, জি
আচ্ছা, এটার প্রাইস কেমন আছে ভাই?
এটার প্রাইস তেরো হাজার পাঁচশো, পিছনেরটা তেরো হাজার পাঁচশো।
এটাও তেরো হাজার পাঁচশো টাকা থাকবে। আচ্ছা, এর পিছনে এই খাট ভাই পুরোই রাজকীয় একদম মাথা নষ্ট করা খাট ভাই, এটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ করে এগুলা, মাত্র তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা প্রাইস কত বলেন ভাই? তেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ ভাই
ওয়াও, আচ্ছা, এর পাশাপাশি কি থাকবে ভাই?
ওই যে আকাশমণি কাঠের দুই চাল, দুই চালের ভিতরে দেখেন,
আচ্ছা, দুই চাল মডেলের একটি ওয়াল ক্যাবিনেট, অনেক সুন্দর থাকবে। আচ্ছা, ওয়াও, অস্থির কিন্তু। আচ্ছা, এটা কি কাঠ তৈরি ভাই?
এটা হলো আপনার আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। ওকে, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা, বিশ বছর লিখিত থাকবে গ্যারান্টি।
মাত্র পঁচিশ হাজার থাকবে। আচ্ছা, এর বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে, আচ্ছা, আপনাদের শপে আছে অ্যাড্রেসটা যদি বলতেন ভাই।
এটা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেড়িবাঁধ মামা বাগিনা ফার্নিচার মার্ট।
ওকে ভিউয়ার্স, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। যারা আসতে পারবেন না, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এসব প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
ব্যবস্থা আছে, হ্যাঁ।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।